হচ্ছে হ্যালো গাইস, আজকে তোমার হচ্ছে আঠাশ তারিখ, তো আমি নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। আজকে আমরা এসেছি তোমার হচ্ছে কার্শিয়াং।
अभी मजा आएगा ना भिड़ो।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
तड़प नहीं, तड़प नहीं।
इतनी जल्दी क्या है, अभी तो मैंने स्टार्ट।
तो चलिए शुरू करते हैं।
হচ্ছে হ্যালো গাইস, আজকে তোমার হচ্ছে আঠাশ তারিখ, তো আমি নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। আজকে আমরা এসেছি তোমার হচ্ছে কার্শিয়াং, ঠিক আছে। তো হচ্ছে আজকে তোমার হচ্ছে কার্শিয়াংয়ের আমরা মানে যে যে কটেজটাতে রয়েছি সে কটেজটা তো তোমাদেরকে দেখাবো। তো কটেজটার হচ্ছে ফুল ডেপথ মানে রিভিউ দেবো, তো তোমরা কটেজটা কী করে আসবে সেটাও তো তোমাদেরকে বলবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই দেখতে পাচ্ছ আমার পিছনে এখন তোমার ই হচ্ছে, এখানে কার্শিয়াংয়ে তোমার সানরাইজ হচ্ছে, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা তো দেখতে থাকো।
अरे कहना क्या चाहते हो?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তোমার এখানে আমাদের মানে আশপাশে অনেক ছোট বড় কটেজ আছে, ঠিক আছে। তো হচ্ছে আমরা যে যে এইটাতে আছি, কটেজটাতে আছি, কটেজে কারা কারা মানে আছি, মানে সেখানকার যারা সার্ভিস দিচ্ছে ওরা কেমন, তোমরা কটেজে কী করে আসবে, কটেজে আসার জন্য কী করতে হবে, তো তোমাদেরকে মানে তাদের সঙ্গে ওই বলে দেবো, কথা বলে দেবো। তো তোমরা এইটা দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো তোমার হচ্ছে এই হলো আমাদের যে তো তোমার হচ্ছে এইটা কটেজটা, এটা হচ্ছে আমাদের কটেজটা। এটা তো তোমার এমনিতে তো দোতলা কটেজ, ঠিক আছে। আমরা আমাদের তো তোমার দুটো আছে রুম, একটা দোতলায় একটা একতলায়। তো এখনও তো তোমার এখন তো সকাল সবে সাড়ে ছটা, এখনও তোমার সানরাইজ হচ্ছে, এখনও তোমার কটেজে এটা মানে আমাদের আমরা যে যেখানটাতে আছি নিচতলাটা, সেইটা তো তোমার ই করা আছে, খোলা আছে, যেহেতু যে আমরা আছি। উপরতলাটা এখনও তোমাদের খোলা নাই, তো উপরতলাটা খুলুক, তো তোমাদেরকে উপরতলাটা তো দেখাবো। তো হচ্ছে এখন আপাতত তোমাদেরকে নিচতলাটাতে কী আছে ফ্যাসিলিটি না আছে ওগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এই হলো তো তোমার কটেজের, এটা তো তোমার তো দোতলার এটা, ঠিক আছে। আমরা তোমার হচ্ছে একতলার দিকে যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। হয়তো ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, তোমরা তোমরা হচ্ছে আমার সঙ্গে থাকো।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
আর হচ্ছে এইখানে বন্ধুরা প্রচুর ঠান্ডা, ওই জন্য আমার আমি জানি না আমার আওয়াজগুলো তোমাদের কেমন আসছে। মাইনাস ওয়ানে একদম অবস্থা খারাপ। আর তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি আমরা কতটা উঁচুতে আছি। এটা তো তোমার মোটামুটি উচ্চতা আমাদের, আমরা মানে আসার সময় এটা দেখলাম তোমার হচ্ছে হাজার বারোশো বারোশো ফিটের মতো। এখান থেকে সমস্ত ঘর বাড়িগুলো ছোট ছোট একদম সে মানে টিনের বাক্সের মতন তো দেখাচ্ছে। আর এই সবে তোমার এইটা হলো সানরাইজটা হলো, ওটাও তো তোমরা হচ্ছে আমার ছয় ইঞ্চি মোবাইল স্ক্রিনে ওটাও তো তোমরা দেখতে পাচ্ছ। আর এইটাই হলো আমাদের সেই কটেজের একতলাটা। তো তোমাদেরকে আমি এবার ভিতরে নিয়ে গিয়ে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তো হচ্ছে বন্ধুরা তোমরা এই করতে থাকো, দেখতে থাকো। এই যে আমি আমার রুমটা ওপেন করলাম। এখানে একটা বড় সাইজের ডবল বেডরুম ই আছে, বেড আছে, ঠিক আছে। এইখানে তোমার টুকটাক কিছু রাখার জন্য তোমার টেবিল ফেবিল আছে। এবার আছে এখানে এত অ্যাক্সেসরি হয়ে গেছে, মোবাইল চার্জ করা এই করা আমাদের ই হয়ে গেছে, প্রবলেম হয়ে গেছে। তো ওর জন্য ওর জন্য এক্সটেনশন কর্ড আছে। আর এই পুরো এটাই ফ্লোরটাই তোমার হচ্ছে উডেড, উডেড ফ্লোরে তোমার আছে যে যাতে তোমার ঠান্ডাটা একটু কম লাগে। এইখানে তোমার চারখানা চেয়ারও দিয়েছে, যাতে তুমি বাইরে গিয়ে চা আড্ডা ফাড্ডাও একটু ই করতে পারো, মারতে পারো, ঠিক আছে।
এই হলো তোমার বন্ধুরা আমাদের এইটা কটেজের একতলার ঘরটা হচ্ছে এইটা বন্ধুরা, ঠিক আছে। এবার কটেজের মেন যেটা জিনিস, এই যে বাথরুমটা, ওটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে একটু। এই যে এটা হচ্ছে কটেজের বাথরুমটা। এখানে তোমার টোয়েন্টি ফোর ইন্টু তোমার টোয়েন্টি ফোর ইন্টু সেভেন গরম জলের আছে ব্যবস্থা, ঠিক আছে। এই যে আমাদের টয়লেট। তোমার যে ওভারঅল কটেজটা কটেজটা তোমার খুব খুবই সুন্দর তোমার। আর আছে কটেজের ইটাও মানে প্রাইসটা খুব সুন্দর। আমরা যে মানালির যে কটেজটাতে ছিলাম ওটাতে পার ডে তোমার এই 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 করে পড়তো তিন হাজার করে, এটা হচ্ছে আড়াই হাজার টাকা করে পার ডে কটেজটা। যেগুলো চেয়ারগুলো তোমরা যেগুলো ঘরে দেখলে ওগুলো নিয়ে আমরা বাইরে এখানটাতে আমরা থাকতে পারি। তোমার বসে বিকালবেলা আমরা একটু যাতে আড্ডা ফাড্ডা মারতে পারি, ওর জন্য এখানে চেয়ারগুলো আছে। তো তোমরা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। চলো বন্ধুরা, এবার আছে আমরা আমাদের কটেজের তোমার হচ্ছে একতলার এটা দেখে নি তোমার, মানে একতলাটা তো দেখালাম, দোতলার ইটা দেখে নি, ফ্লোরটা দেখে নি কি কি আছে না আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
दादा जी मेरे को दस मिनट बाद।
তো ফার্স্ট অফ অল হচ্ছে এ রাহা হচ্ছে আমরা कॉटेज का किचन, आप लोग देख ही सकते हो, ঠিক আছে। तो হচ্ছে ये रहा হচ্ছে रूम का आपका कॉरिडोर বন্ধুরা, ठीक है।
क्या ठीक है तो?
ये रहा जी का ठाकुर का ही स्थान। और ये रहा है हम लोगों का ডাইনিং ডাইনিং রুম। ওকে বন্ধুরা, ডাইনিং রুম দেখ ही सकते हो। এখানে যে যারা যারা আসছে বন্ধুরা, তাদের জন্য দেখতেই পাচ্ছ এখানে পরপর রাখা আছে নতুন কম্বল, নতুন বালিশের সেট, বালিশের ওয়ার, পা মোছা সব কিছু নিয়ে আছে। আর এখানে তোমরা যদি বন্ধুরা টেন্ট খাটিয়ে থাকতে চাও, টেন্ট খাটিয়ে যদি থাকতে বন্ধুরা এখানে তোমরা যদি টেন্ট খাটিয়ে থাকতে চাও, তারাও এই আছে ব্যবস্থা আছে। আমরা কালকে টেন্টে টেন্টে করে বাইরেই ছিলাম। দেখতে পাচ্ছি টেন্টটা ভিতর থেকে কতটা বড় টেন্টটা। তো বন্ধুরা, এখানে সকালে আছে আমরা জলখাবার এখানে আমরা ই করতে পারবো খাওয়ার জন্য, জলখাবার ই করার জন্য, খাওয়ার জন্য। এখানে সোফা সেট এই আছে। সকাল সকাল আমাদের জন্য দেখতেই পাচ্ছি বন্ধুরা গরম চা এসে গেছে, কিন্তু এখনো
চা নয়, কফি।
ও সরি টু সে বন্ধুরা, আছে আবার সুবাহ সুবাহ আছে, এই আগে কফি আগে আছে हम लोग पीने के लिए। এখনো এই করা যায়নি, খাওয়ার সুযোগ হয়ে ওঠেনি বন্ধুরা। আর এইটা হচ্ছে আমাদের একটা তোমার দোতলার বিউটিফুল একটা আছে ব্যালকনি। আমরা এখন তোমার ব্যালকনির উপরেই আছি, দেখতে পাচ্ছি। আর এইটাই ছিল আমাদের ওই মানে তোমাদের আগে দেখালাম নিচে একতলার নিচে একতলার আছে, তো তোমার একতলার রুমটা এটাই। তো ওভারঅল দেখতে যাই এই যে ব্যালকনি, ব্যালকনিটা তোমার বন্ধুরা আছে অনেক বড়। আর আর সকালের দৃশ্য, আর এখন দেখো তোমার যত দিন বাড়ছে, যত সকাল হচ্ছে, তোমার আছে কুয়াশায় পুরো পাহাড়টা আমাদের ইয়ে আছে, ঘিরে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা চারদিকে কত কুয়াশা। আর এই এদিকেও দিয়েও তোমার পুরো এইটা আছে ব্যালকনিটা, তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা ওই যে বন্ধুরা আছে আমাদের আমাদের তোমার হচ্ছে চার চাকা চার চাকা গাড়ি আছে আমাদের জন্য, এটাই তোমার ই করা আছে, যে ইনোভাটা রিজার্ভ করা আছে। এই ইনোভাতে করে এবার আমরা কার্শিয়াং থেকে দার্জিলিংয়ের পথে আমরা রওনা হব। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। বন্ধুরা, আমাদের তোমার দোতলার যে রুমটার কথা তোমাদেরকে বললাম, এই যে এটা হচ্ছে তোমার তো দোতলা রুম। তোমার এইখানে তোমার হচ্ছে ডবল বেড আছে, ডবল কিং সাইজ বেড আছে, ঠিক আছে। আমরা এখন দার্জিলিং বেরোবো, কিন্তু দেখতে পাচ্ছ চারদিকে লাগেজ তোমার এধার ওধার হয়ে আছে, এখনো পর্যন্ত কিছু গুছানোই হয়নি আমার, দেখতেই পাচ্ছি। এই রুমটা বন্ধুরা খুবই সুন্দর। তোমাদেরকে রুমের লাইটগুলো অন করে দেখা, এই দেখতে পাচ্ছ। তোমাদেরকে দোতলা তোমাদেরকে যে ওয়াশরুমটা দেখিয়ে দিই। দোতলা যে বড় হলো যে ওয়াশরুমটা, সামনে বড় মিরর, সামনে বড় তোমরা যে বেসিনস, আর এইখানে আছে তো তোমরা যে washing machine, commode, western commode, geyser, Surf, তোমার সব কিছুই তোমার হচ্ছে এখানে আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো হচ্ছে বন্ধুরা হচ্ছে এবার আমি আমাদের যে আমাদেরকে যে যে হচ্ছে তোমার জলপাইগুড়ির থেকে যে দাদা পিক আপ করেছে আর হচ্ছে ইনোভা গাড়িতে করে, সেই দাদার নাম হচ্ছে প্রেমদা। তো চলো আমরা একটু প্রেমদার সঙ্গে বলে নিই, কথা বলে নিই যে এখানে কী করে আসতে হবে, এখানে হচ্ছে আসার জন্য কী কী ব্যবস্থা আছে না আছে, আমাদের প্রেমদা পুরো ভালোভাবে ডিটেলসে বলবে। তো তো তোমরা একটু প্রেমদার একটু এটা শুনে নাও। তো চলো বন্ধুরা আমরা প্রেমদার সঙ্গে একটু ই বলে নিই।
अरे यहाँ से इधर आने में इधर ये जो चिमली का ये
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জলপাইগুড়ি সে দাদা এখানে কি
की करबे अभी इधर शेयरिंग में भी आ सकता है।
কি করে আসবো একটু বলে দাও। আচ্ছা আচ্ছা, না না এখানে বলে দাও।
हाँ, शेयरिंग भी भी आ सकता है आपका, रिजर्व टैक्सी में भी आ सकता है।
হ্যাঁ আচ্ছা।
आपका जलपाईगुड़ी एन जी पी स्टेशन से मोटा मोटी दो घंटा का रास्ता है Kurseong.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
आपका जो Kurseong टाउन घुस के ऊपर जो हलबन टक मंदिर होके डहिल स्कूल के नीचे होके ऊपर चिमली का पास में ये के होटल।
হুম হ্যাঁ আচ্ছা
इधर का साइड से यहाँ से आप लोग जा सकता है, सीटोंग भी हो सकता है आपका।
হুম
इधर का ये चिमली Kurseong का लोकल साइट सीन भी कर सकता है।
আচ্ছা
यहाँ से दार्जिलिंग जाने में भी उतना ही लगेगा, दो अढ़ाई घंटा लगेगा।
আচ্ছা আচ্ছা भैया ठीक है।
सीटोंग जाने में भी दो घंटा, मैक्सिमम दो घंटा लगेगा।
আচ্ছা
ये चाहिँ मेन स्पॉट में है हम लोग।
আচ্ছা আচ্ছা। এই হচ্ছে मतलब आपका मोबाइल लोकेशन है ये वाला।
हाँ हाँ हाँ, लोकेशन में है।
हाँ अच्छा अच्छा, यहाँ से মিরিকটা কত দূর?
आप लोग जहाँ भी जाने के लिए एकदम। मिरिक तो थोड़ा आपको दूर पड़ जाएगा।
আচ্ছা
मोटा मोटी मिरिक जाने में आप लोग का, मिरिक जाने में तो दार्जिलिंग पहुँच के जाना पड़ेगा।
আচ্ছা,
वो माने भन्ज्याङ को जो रास्ता है ना, वो घुम वाला, वहाँ से जाने में मिरिक साढ़े तीन घंटा पकड़ेगा ना।
हाँ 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 हाँ, अच्छा अच्छा अच्छा,
मिरिक जाने में साढ़े तीन घंटा। आप लोग direct new Jalpaiguri N J P station से Kurseong आने में आपका ये जो ये जो हम लोग रोका है ये रेसोर्ट में
হুম হুম হুম,
आपका दो घंटा लगेगा।
আচ্ছা আচ্ছা। তো এবার দাদা তোমরা একটু ইটা বলে দাও আমাদের বন্ধুদেরকে, তোমার নামটা বলে দাও।
मेरा नाम मेरा नाम प्रेम है।
হ্যাঁ আচ্ছা
मैं तो जो आपका नाम,
আচ্ছা, मेरा नाम ट्रैवल विथ रोहन है, मेरा यूट्यूब चैनल का नाम।
हाँ हाँ, यूट्यूब चैनल का टाइटल रोहन।
हाँ, ट्रैवल विथ रोहन।
हाँ हाँ रोहन।
अच्छा दादा जी आपका जब बाड़ी है इधर ही है?
मैं तो नहीं नहीं, मेरे इधर बाड़ी नहीं है, मेरे तो कालीपुंग पे पेशोक लामाहट्टा थोड़ा नीचे पेशोक टी गार्डन में है।
ओ अच्छा अच्छा, पेशा में। अच्छा अच्छा,
हम तो ये जो आप लोग का तो जो मैं तो जो ड्राइवर बोलूँ ना, पायलट आप लोग का, हाँ वो मेरा गाड़ी वही देखा दीजिए, इनोवा,
पाइलट वही है। अच्छा, ওই যে ইনোভা দেখতেই পাচ্ছ।
वही सफ़ेद कलर का इनोवा है।
হুম, ওকে।
आप लोग जो गाड़ी इनोवा गाड़ी बुक ले सकता है तो आपका बुकिंग भी कर सकता है इनोवा गाड़ी में। आपका कांटेक्ट नंबर भी हम लोग इसमें दे सकता है।
আচ্ছা ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট নম্বরটা একটু মানে মানে একটু করে দাও, বলে দাও এখানে।
नहीं नहीं, वो गाड़ी का एकदम पिक्चर लेके गाड़ी
আচ্ছা আচ্ছা, না না ওটা নিয়ে নেবো, এমনি তোমার সঙ্গে যদি কেউ যদি হচ্ছে আসে কন্ট্যাক্ট করে তো তার জন্য।
कॉन्टैक्ट नंबर पनि ওখানে আছে नि त, চলেন আসুন তো দেখেন।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, চলো ভাই।
र बंदूक देखेन गाड़ी कैसा है,
হচ্ছে এটাই হচ্ছে দাদার হচ্ছে ইনোভা গাড়িটা।
इनोवा गाड़ी है এটা।
হ্যাঁ দাদা হচ্ছে ইনোভাটা একটু ই করো।
आइए, ये दार्जिलिंग नंबर है, वेस्ट बंगाल, कोलकाता नंबर नहीं है, कोलकाता नंबर नहीं है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা দাদা ঠিক আছে। তো দাদা হচ্ছে ইনোভাটা হচ্ছে একবার হচ্ছে ই করা তো দেখাচ্ছে।
ये दार्जिलिंग का,
হুম
ये दार्जिलिंग का जितना भी टूर, सीटोंग गैंगटोक सिक्किम छोड़ के सिर्फ वेस्ट बंगाल का सीटोंग, लाटागुड़ी, माल बाजार, ये आपका दार्जिलिंग, मिरिक, जहाँ भी जहाँ भी जा सकता है इसमें।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
ये এখানে नंबर
আচ্ছা। তো এখানে দাদার এইটা আছে, গাড়ির নম্বরটা আছে।
नंबर देखा दीजिए, contact number
হচ্ছে আমি তো তোমাদেরকে ডেসক্রিপশনে দাদার গাড়ির কন্ট্যাক্ট নম্বরটা দিয়ে দেবো। দাদার গাড়িটা তোমার হচ্ছে ই সিটার, সিক্স সিটার আছে, seven seater, ঠিক আছে ইনোভাটা।
seven seater seven seater कॉन्टैक्ट नंबर हो गया आगे।
হ্যাঁ হ্যাঁ, যে এটা হচ্ছে বন্ধুরা, তো দাদার হচ্ছে ইনোভা গাড়ির হচ্ছে কন্ট্যাক্ট নম্বর। এরপর তোমরা যারা যারা হচ্ছে ইসে আসছো, জলপাইগুড়িতে হচ্ছে আসছো এনজিপিতে, এনজিপি থেকে এনজিপি,
ट्राइबल्स ट्राइबल्स से गाड़ी बुक लेने से आप लोग का टाका ज़्यादा लगবে।
আচ্ছা, আর আর দাদার সঙ্গে তোমরা যদি একটু মানে ডাইরেক্ট যদি কন্ট্যাক্ট করো তো দাদা হচ্ছে একটু টাকা একটু ই হবে, সেভ হবে।
हमारा ये गाड़ी से हाँ टाका कम লাগবে, हाँ सेफ होगी।
ওকে বন্ধুরা,
एकदम फ्रंट फेसिंग है।
হুম হুম, দাদার গাড়িটা
टोयोटा का है इनोवा,
হুম হ্যাঁ, টয়োটা ইনোভা সেভেন সিটার, সামনে দুজন, পিছে তিনজন, আর হচ্ছে পিছে দুজন, টোটাল সেভেন सीटर है।
ड्राइवर से एट सीटर।
लगेज का भी लगेज का भी ये है
हाँ लगेज के लिए।
ব্যবস্থা है। তো বন্ধুরা, এবার হচ্ছে আমরা একটু প্রেমদার সঙ্গে একটু ইয়ে বলে নেবো, এখানকার যিনি হচ্ছে ওনারা আছেন প্রেমদা। তো প্রেমদা আমাদেরকে কালকের থেকে অনেক ভালো ভালো খাবার খাইয়েছে, অনেকই। এই যে সকাল সকাল দেখতে পাচ্ছ গরম গরম কফিও দিয়ে দিল প্রেমদা। তো প্রেমদার সঙ্গে একটু ই বলে নেবো, কথা বলে নেবো।
दो कॉफी और सर।
তো তো তোমরা তো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো প্রেমদা বলো হচ্ছে আমরা এখানে কি কি করে আসবো?
और यहाँ पर चार ठो रूम है ऊपर नीचे में, और आपका यहाँ पर कितना पर पर्सन का फिफ्टीन हंड्रेड के के लेते हैं।
হ্যাঁ, আচ্ছা
और ये होम स्टे का नाम मेगा आशीष होम स्टे है, हम ही चलाते हैं।
আচ্ছা
मैं उसका आशीष का भाई हूँ।
আচ্ছা
और मेगा मेगा भाभी का नाम है और आशीष भाई का नाम है, इसलिए इसका नाम रखा है मेगा आशीष होम स्टे।
আচ্ছা আচ্ছা, বাহ, সুন্দর নাম আছে।
मेरा नाम प्रभाकर तामाङ जी।
হ্যাঁ আচ্ছা, তো হচ্ছে প্রভাকর দা, এখানে দেখার মতন কি কি আছে?
और यहाँ से आपको सिलगढी दिखाई देगा, सिटोंग का दिखेगा थोड़ा सा दूर है यहाँ से।
হুম
आपका टिस्टा हो गया, महानंदा नदी दिखेगा यहाँ से।
আচ্ছা अच्छा अच्छा अच्छा,
सिलगढी रात में अच्छा दिखता है क्लियर होने से, और सनराइज भी अच्छा दिखता है।
हाँ, सनराइज तो अच्छा हम लोग देख ही लिया सुबह में, ठीक है, अच्छा अच्छा लगा।
जी जी। जी जी। जी जी।
अच्छा, और अच्छा आपका मतलब आपसे मुलाकात मतलब जे मतलब जो होने में जो और भी अच्छा लगा अच्छा हम लोगों को।
जी
তো यहाँ पर ডাইরেক্ট এলে যেখানে তোমার সঙ্গে ই করলে হবে, কন্ট্যাক্ট করলে?
जी जी।
তো হচ্ছে এখানে
फेसबुक में भी है पेज मेगा आशीष होम स्टे।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো হচ্ছে আমরা যে ফেসবুকে আমরা লিঙ্কটা দিয়ে দেবো, আর প্রভাকর দার হচ্ছে নম্বরটা আমরা দিয়ে দেবো।
जी जी।
তো তোমরা হচ্ছে তোমরা যে ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা, কার্শিয়াংয়ের ভিডিও হচ্ছে এতটাই। তো তো যে এরপরে হচ্ছে অন্য হচ্ছে অন্য হচ্ছে আরেকটা ভিডিওতে তো দেখাবে। তো ততক্ষণের জন্য আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, আমার সঙ্গে জুড়ে থাকো। আর আমার ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে ভিডিওতে।